মাংস ছাড়া যখন এই কাবাবটি আমি সবাইকে খেতে দিলাম, কেউ ধরতেই পারেনি যে এই কাবাবটিতে একটুও মাংস নাই। মাংসের কাবাবের মতোই এত মজা হয়েছে, মানে কি বলবো, সবাই খুব খুশি হয়ে গিয়েছে আর অবাক হয়ে গিয়েছিল এরকম কাবাব খেয়ে। যাই হোক, আজকে কিন্তু আমি কাবাব বানাবো। আর এই কাবাব বানানোর জন্য আমার কিছু ধনেপাতার প্রয়োজন ছিল, যেহেতু ঘরে ধনেপাতা ছিল না, তাই আমি ভাবলাম ছাদে গিয়ে আমি কিছু ধনেপাতা নিয়ে আসি। আর ভীষণ রকমের গরম পড়েছে আর অনেক রোদ ছিল ছাদে। যাই হোক, আমি কিন্তু এই তো আমার লম্বা লম্বা যে বিলেতি ধনেপাতা সেগুলো নিয়েছি। চাইলে আপনারা বাজার থেকে কিনে এনে সেই ধনেপাতাগুলোও দিতে পারেন। আর অনেকে আছে যে পুদিনা পাতা দেয়, আমি কিন্তু পুদিনা পাতাটা গন্ধটাই সহ্য করতে পারি না, তাই দিলাম না। আর এইদিকে এই তো আমি প্রথম থেকে শুরু করছি, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর এত মজা হয়, মানে কেউ বুঝতেই পারবেন না যেটা মাংস ছাড়া। প্রথমে আমি মসুরির ডালগুলো এখানে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপর পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখানে আমি একটু আদা রসুন বাটা, দুটো শুকনো মরিচ, এলাচি, দারচিনি, তেজপাতা দুটো দুটো করে নিয়ে নিয়েছি। একটু গরম মশলা গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে গরম মশলা ঘরে যেটা থাকে সেটাই দিতে পারবেন। তারপর আমি হলুদ মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, লবণ দিয়ে পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিব। আর একদম কম পানি দিয়েছি, কারণ যেহেতু এটা ডাল, ডাল সিদ্ধ হতে বেশি পানি লাগে না। তো এই তো এরকম পরিমাণ মতো পানি দিয়ে আমি এখন সিদ্ধ করে নিব। আর এটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর আপনাদের কাছে একটি অনুরোধ, অবশ্যই সবাই ভিডিওটি ভালো লাগলে একটি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পেজটিতে ফলো দিয়ে আসবেন। অবশ্যই লাইক দিয়ে তারপর কমেন্ট করবেন। আর এই তো ডালগুলো দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু একেবারে ঝামেলা নাই, মানে বিনা ঝামেলা যাকে বলে কাবাব। আর ভীষণ মজা, একদম কাবাবের মতোই স্বাদ আসবে। যখন আমি এটি সিদ্ধ করেছি একদম মাংসের মতো ঘ্রাণ বের হয়েছিল। আর এদিকে আমি আলু চটকে নিচ্ছি আর আস্ত মশলাগুলো উঠিয়ে নিয়ে ফেলেছি। আর আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ আলু আমি একটু চটকে চটকে দিচ্ছি। তারপর আমি এখানে কাঁচামরিচ, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে তারপর আমি এক এক করে সব কিছু দিব। এখন আমি একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি, একটু মচমচের জন্য একটু লবণ দিয়েছি, হলুদ মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়েছি, একটু শুকনো মরিচ টেলে রাখা গুঁড়ো দিয়েছিলাম, আর এখন একটি ম্যাজিক মশলা দিয়েছি। তারপর কাবাবের মশলাটা কিন্তু দিতেই হবে, কাবাবের মশলা না দিলে কাবাবের আসল স্বাদটা আসে না। কাবাবে আসলে বলে না, যত মশলা দিবেন ততই স্বাদ লাগবে। তারপরে আমি এখন একটু এই তো টোস্ট বিস্কুটের গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়েছি। চাইলে আপনারা পাউরুটির গুঁড়োটাও দিতে পারেন। আমি টোস্ট বিস্কুটের গুঁড়োটা দিলে আমার কাছে ভীষণ ভালো লাগে, মনে হয় যে বাবুর্চিদের যে কাবাবের স্বাদটা সেটাই চলে আসে। তারপর সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। এটা একেবারেই ঝামেলা নাই, ব্লান্ট করতে হয় না, পাটায় বাটতে হয় না, মানে বিনা ঝামেলায় এই কাবাবটা খুব সহজে হয়ে যায়। দেখেন কি সুন্দর মতো হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আমার কাছে এত ভালো লাগছিল, মানে আমি সবাইকে যখন আমি দিচ্ছিলাম এক এক করে, কেউ ধরতেই পারেনি যে এই কাবাবে একটুও মাংস নাই। আমি কি বলবো, আমি আগে কাউকে বলি নাই যে এটাতে মাংস নাই। দেখেন কি সুন্দর মতো সব কিছু হয়ে গিয়েছে আর অনেকগুলো কাবাব হয়েছে। আর আপনারা চাইলে এভাবে মেহমানদের সামনে দিতে পারেন, মেহমানরা কিন্তু একটুও ধরতে পারবে না যে এটাতে একদমই মাংস নাই। তারপরে আমি একটু তেলটা গরম করে নিয়েছি, গরম তেলে আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি।
এখন যেহেতু ঈদের সিজন আসছে, ঈদ আস এসে পড়েছে, আপনারা চাইলে এইভাবে কাবাব বানিয়ে খেতে পারেন। ঈদের সময় আপনারা প্রেজেন্ট করতে পারেন মেহমানদের সামনে, বা নিজেরাও পরিবারগতভাবে খেতে পারেন। আর দেখেন কি সুন্দরভাবে হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বলবেন অবশ্যই সবাই। দেখেন কি সুন্দর মতো সবকিছু উঠে গিয়েছে। আর তেলে একটু ফেনা উঠবেই, কারণ যেহেতু আমি বলতে ভুলে গিয়েছি, আমি কিন্তু একটা ডিম দিয়েছিলাম, একটা ডিম দিয়ে তারপরে মেখে দিয়েছিলাম। তারপরে এই তো সুন্দর মতো সব এক এক করে উঠিয়ে নিচ্ছি। কালারটা এত সুন্দর হয়েছে, কেমন হয়েছে আপনাদের কাছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগেছে লেগেছে। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে কিন্তু আমি অনেকটাই খুশি হয়ে যাব। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন। আর আমার কাবাবগুলো কিন্তু হয়ে গিয়েছে এক এক করে, আর অবশ্যই একবার ট্রাই করবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।